জেরিন নাছা ভাইকে বিয়ে করবেন বলে হুমকি। নাচা ভাইকেই গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গী, এরকম প্রত্যাশা দেখতেছেন এই জেরিন। জনপ্রিয় প্রিয়ডাপু এই জেরিন বর্তমান সময়ে টিকটকের ট্রেন্ডিং এ থাকা মেয়েটি হচ্ছে এই জেরিন। জেরিনের হুমকি তৃণমূল রয়েছেন এই নাচা ভাই। নাচা ভাইকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গী। ফানি কন্টেন্ট ক্রিয়েটর নাচা ভাইকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম বারবার প্রত্যাশা দেখেন এই জেরিন। জেরিন বলেছেন নাচা ভাইকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, নাচা ভাইকে ছাড়া তিনি কাউকেই গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। এই বিষয়ে নাচা ভাই এখন অব্দি কোনো কিছু না বললেও নাচা ভাইয়ের হাজারো অডিয়েন্স এটাই মন্তব্য করেছেন, নাচা ভাই কখনোই মেনে নেবেন না এই প্রিয় ডাপুকে। তবে এই প্রিয় ডাপু নাচা ভাইকে হুমকি দিয়েছেন, নাচা ভাইকে বিবাহ করবেন, নাচা ভাইয়ের এতে করার কিছু নেই বলে মন্তব্য করেছেন জেরিনের হাজারো অডিয়েন্স। জেরিনের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, জেরিন যা বলেন তা নাচা ভাইকে করে দেখাতে পারবেন। তবে হ্যাঁ, নাচা ভাইয়ের এতে বিরোধ মন্তব্য রয়েছে। নাচা ভাই বলেছেন কোন টিকটক প্রিয় ডাপুকে নিজের জীবন সঙ্গী হিসেবে তিনি কখনোই মেনে নেবেন না, কোনো টিকটকের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে গড়তে চান না নিজের জীবন সঙ্গী, এরকমভাবে মন্তব্য করেছেন নাচা ভাই। তবে এই বিষয়টি এখন অনেকের কাছে অস্পষ্টই রয়ে গেছে। তবে নাচা ভাইকে হুমকি দিয়েছেন এই প্রিয় ডাপু, এই বিষয়টি ক্লিয়ার করেছেন অনেক অডিয়েন্স। অনেক অডিয়েন্স বলেছেন এই প্রিয় ডাপু কিন্তু নাচা ভাইকে ঘুরিয়ে নেবেন একমাত্র জীবন সঙ্গী, নাচা ভাইকে ছাড়া কাউকেই ঘোরাবেন না নিজের জীবন সঙ্গী, এরকমটা মন্তব্য করেছেন কিছু অডিয়েন্স। তবে কিছু অডিয়েন্সের একটাই মন্তব্য, নাচা ভাই কখনো মেনে নেবেন না একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী। তবে এখন শুধু দেখার অপেক্ষা অনেকেরই। তবে টিকটক মূর্খ এই প্রিয় ডাপু কিন্তু নাচা ভাইকে ছাড়া কাউকে বিয়ে করবেন না, এরকমটাই মন্তব্য করেছেন তার হাজারো অডিয়েন্স। তবে টিকটক সেলিব্রিটি এই জেরিন প্রিয় ডাপুর হুমকি তৃণমূল রয়েছেন এই নাচা ভাই। নাচা ভাইকে গড়িয়ে নেবেন নিজের জীবন সঙ্গী, তবে এরকম প্রত্যাশা দেখতেছেন বারবার এই জেরিন। তবে পূরণ করতে পারবেন কিনা এটিও সন্দেহ করেছেন অনেকেই। অনেকেই বলেছেন প্রিয় ডাপুর এই আশা কখনোই পূরণ করতে পারবেন না, প্রিয় ডাপুর এই আশা না দেখাই ভালো। প্রিয় ডাপু কখনোই পারবেন না নাচা ভাইকে নিজের জীবন সঙ্গী করাতে। নাচা ভাই কখনো মেনে নেবেন না একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে। যদিও নাচা ভাই একজন টিকটকার, তবুও কিন্তু তিনি কখনোই চান না একজন টিকটক তার নিজের জীবন সঙ্গী হোক। হ্যাঁ, টিকটক ভাইরাসকে তিনি কখনোই গড়াবেন না নিজের জীবন সঙ্গী। তবে এখন দেখার অপেক্ষা শুধু অনেকেরই। অনেকে এরকমও মন্তব্য করেছেন এই টিকটক ভাইরাসদেরকে কখনোই কেউ বিবাহ করতে চান না। তবে নাচা ভাইকে হুমকি দিয়ে বিবাহ করতে চান এই জেরিন। তবে নাচা ভাই কোনো কিছু করতে পারবেন না, এরকমটা মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই এরকমটা মন্তব্য করেছেন জেরিনের হুমকি তৃণমূল থেকে কখনোই বাঁচতে পারবেন না এই নাচা ভাই। প্রিয় আপু যা বলেন তা করে দেখান। তবে বারবার এরকমটা মন্তব্য করলেও তবে নাচা ভাইয়ের অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন জেরিনের এরকম দুঃস্বপ্ন না দেখাই ভালো, কেননা জেরিন কখনোই করতে পারবেন না নাচা ভাইকে নিজের জীবন সঙ্গে। তবে জেরিন বলেছেন নাচা ভাইকে তিনি নিজের জীবন সঙ্গী গড়িয়েই ছাড়বেন। তবে এতে যতই বাধা শুনে কেন সব বাধা পেরোতে রাজি এই জেরিন। তবে প্রিয় ডাপুর আশা যেন এবার পূরণ করবেন কি করবেন না তা অনেকেই মন্তব্য করেছেন। নাচা ভাই কখনো চান না একজন টিকটকার তার নিজের জীবন সঙ্গী হোক, সেহেতু প্রিয় ডাপু কখনোই পাবেন না নাচা ভাইকে নিজের জীবন সঙ্গী করাতে। তবে নাচা ভাইকে গড়িয়ে ছাড়বেন নিজের জীবন সঙ্গী এরকম প্রত্যাশা দেখা এই প্রিয় ডাপু কিন্তু কখনোই বলেননি তিনি নাচা ভাইকে নিজের জীবন সঙ্গী বানাবেন কিনা। তবে অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, তাদেরকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক এরকমভাবে বাজে মন্তব্য, তাদেরকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব। কিছু কিছু অডিয়েন্সের ধারণা এই টিকটকের প্রিয় ডাপু কখনোই নাচা ভাইকে পাবেন না। তবে অনেকে অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন নাচা ভাইয়ের, তারা বলেছেন তারা একথা নাকি কখনোই বিশ্বাস করে না। তবে অনেক অডিয়েন্স এটাও মন্তব্য করেছেন সত্যি বলতে এই গুজব কখনো বিশ্বাস করার যোগ্যই ছিল না।